গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমি খুদের ভাত রান্না করব। তো খুদের ভাত রান্না করার জন্য কিন্তু আমাদের খুদের ভাতে ভর্তা দেওয়া লাগবে। তো চলুন আজকে আমি কী কী ভর্তা দিই আর কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু বন্ধুরা প্রথমে কিন্তু চলে আসছি আমার বেগুন গাছের কাছে। আর এই গাছে কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা আমি কিন্তু অনেক বেগুন খাইছি। আর এই দেখুন এখনও কিন্তু বেগুন ধরছে। আর আপনারা শুধু বেগুনগুলো দেখুন, দেখুন কত সুন্দর একদম কিন্তু জালি, এখনও কিন্তু আরও অনেক বড় হবে। আমি কিন্তু নিয়ে নেব, যেহেতু আমাদের বেগুন ভর্তা দিব। তো এই দেখুন আমি কিন্তু বেগুন ছিঁড়ে নিই। আর এখানে কিন্তু দেখুন বন্ধুরা নিচে এই যে আরও বেগুন আছে, এই দেখুন আমি কিন্তু এগুলো ছিঁড়ে নিব। এই দেখুন এই যে আরও একটা আছে। এই দেখুন আমাদের কিন্তু বেগুন ছিঁড়া হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি খুদ নিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু খুদ কিনে খাওয়া লাগে না, আমরা কিন্তু ধান ভাঙায় চাল খাই সারা বছর, আমরা কিন্তু চাউলও কিনে খাই না। আর আমাদের চালে কিন্তু অনেক খুদ হয়। এবার আমি খুদগুলো ভালো করে ধুয়ে নিব। আমি কিন্তু খুদগুলোকে ধুয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি, আমি কিন্তু কড়াইতে রান্না করব। আর এখন কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি জাল ধরিয়ে নিই। বন্ধুরা জাল ধরিয়ে নিয়েছি। আর আমি কিন্তু খুদ একটু ঝরঝরে রান্না করবো, যার জন্য পানি একটু কমায় দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ভর্তা ভাতে কিন্তু আলু লাগে, যার জন্য আমি কিন্তু এবার আলুগুলো খোসা ছাড়িয়ে নিব। তো এই দেখুন আমাদের কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি কিন্তু এবার আলুগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি ভাতের ভিতরে। আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যতক্ষণ না ভাত হচ্ছে ততক্ষণ কিন্তু আমি রান্না করে নিব। কিন্তু আমি চিংড়ি শুটকি ভর্তা করব। আর এখানে আমি লোটে মাছ নিয়েছি, এইগুলো ভর্তা করব। আর আমি কেবল গাছ থেকে বেগুন ছিঁড়ে আনছি, এগুলো ভর্তা করব। তো এগুলো এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পর আর এই দেখুন আমাদের কিন্তু খুদের ভাত রান্না হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা নামিয়ে রাখবো। আর এখানে কিন্তু আমি ভর্তার জন্য সব কিছু কেটে কেটে নিচ্ছি। আর এই দেখুন আমাদের গাছের বেগুনগুলো কিন্তু একদম জালি, ছোট ছোট কেবল বিচি হয়েছে। আর এখানে আমি লটকে মাছ কেটে নিয়েছি, চিংড়ি মাছ, এগুলো কিন্তু গরম পানিতে ধুয়ে নিব। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিন্তু নিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো ধুয়ে সব ভেজে নেব। আর আমি কিন্তু এই বেগুন আর আলু দিয়ে কিন্তু ভেজে ভর্তা করব। তো এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি গরম পানি কিন্তু মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি শুটকি মাছগুলো ভালো করে নর্মাল পানিতে ধুয়ে কিন্তু এই মরিচ, পেঁয়াজ সব কিছু কিন্তু তেলে ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। আর এখানে কিন্তু এই দেখুন আমি বেগুন আর আলু একটা কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ভেজে নিব। আর এই সব কিছু কিন্তু আমি ভেজে উঠিয়ে নিব।
এখন বন্ধুরা আমার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পুরো ভিডিও করতে পারলাম না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে না, এই জন্য কিন্তু পুরো ভিডিও করলাম না। আর আমার সব কিছু রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা কিন্তু ওখানে গিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শিলপাটায় কিন্তু চিংড়ি শুটকি নিয়ে নিছে, আর নিচে কিছু রসুন, কিছু পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ নিয়ে নিছে। এবার কিন্তু বেটে নিচ্ছে। এখানে কিন্তু চিংড়ি শুটকি ভর্তা হয়ে গেছে, এবার এগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছে। দেখুন এখানে কিন্তু উঠিয়ে নিছে। আর ভর্তায় কিন্তু আমি আগে ভাজার সময় লবণ দিয়েছিলাম, যার জন্য এখন কিন্তু আর লবণ দিল না। এখন কিন্তু লটকে শুটকি ভর্তা করে নিচ্ছে। এখানেও কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়ে নিচ্ছে, আর এখন কিন্তু ভর্তা বানিয়ে নিচ্ছে। তো এই দেখুন এখানে কিন্তু লটকে মাছ ভর্তাও হয়ে গেছে। আর এখন কিন্তু বেগুন ভর্তা মাখিয়ে নিব। তো এখানে কিন্তু আলু আর বেগুনগুলো আগে মাখিয়ে নিব। এখন এখানে কিন্তু আলু আর বেগুনগুলো আগে মাখিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু আগে ভালো করে একটু আলুগুলো ছেনে নেবেন। তো এই দেখুন এখানে কিন্তু আলু আর বেগুন এখানে কিন্তু আলু আর বেগুন ছেনা হয়ে গেছে। আর এখন কিন্তু এখানে শুকনো মরিচ, রসুন, ভাজা পেঁয়াজ আর কাঁচা মরিচ এগুলো কিন্তু একটু মাখিয়ে নেবে। আর আমি কিন্তু অল্প পরিমাণে লবণ দিব, যেহেতু আমাদের সব কিছু কিন্তু লবণ দেওয়া আছে। এখন কিন্তু মরিচগুলো গলিয়ে নিচ্ছি। তো এই দেখুন সব কিছু দিয়ে কিন্তু মাখানো হয়ে গেছে। আর কালারটা দেখুন বন্ধুরা, মরিচ ভর্তার কত সুন্দর আসছে। সব কিছু কিন্তু বেগুন ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছে, মরিচ পেঁয়াজের ভর্তা। আর এখন কিন্তু আবার একটু মাখিয়ে নিচ্ছে। আর আমাদের কিন্তু মাখানো হয়ে গেছে। আর এখন কিন্তু দিয়ে দিব কাঁচা সরিষার তেল। আপনারা কিন্তু লাস্টে দিবেন, লাস্টে দিলে কিন্তু ভর্তার টেস্ট আরও বেশি আসে। আর এখন তেলটা কিন্তু একটু বেশি দিয়ে দিই। দেখুন বেগুন ভর্তার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। কিন্তু বন্ধুরা আলু ভর্তা মাখিয়ে নিচ্ছে। এখানে কিন্তু শুকনো মরিচ কিন্তু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে খাঁটি সরিষার তেল। এই দেখুন বন্ধুরা আমাদের কিন্তু আলু ভর্তা মাখানো হয়ে গেছে। তো এই দেখুন এখানে কিন্তু আমি একটা প্লেটে খুদের ভাত কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু ভর্তা, বেগুন ভর্তা, চিংড়ি মাছ শুটকি ভর্তা, আর এখানে নিয়ে নিয়েছি লটকে মাছ শুটকি ভর্তা, আর এখানে একটা ডিম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এভাবে কিন্তু ভর্তা ভাত দিয়ে কিন্তু ভর্তা ভাত খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।